তো আজকে আমরা জেনে নেব যে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কে বা স্বাধীনতার ঘোষক কে। তো বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা কে দেন বা কে দেয়? তো বাংলাদেশের স্বাধীনতা, যেহেতু আমরা বাংলাদেশে বাস করি, হয়তো বা আমার ভিডিওটা বাংলাদেশের মানুষই দেখতেছো বা অন্য কোনো, যেমন ইন্ডিয়া থেকেও দেখতে পারো। তবে ইন্ডিয়া থেকে তুমি যদি দেখে থাকো তাহলে কিন্তু তোমাদের জন্য না, এটা হলো বাংলাদেশের জন্য আমি আজকে বলে দেবো। যদি ইন্ডিয়ার জন্য কারো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আমি আজকে শুধু বাংলাদেশেরটাই যে বলে দেবো, এবং যদি ইন্ডিয়ারটা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো এবং যদি বাংলাদেশের জাতীয় দিবস বা জাতীয় কিংবা জাতীয় সম্পর্কে যদি কোনো ই লাগে, যেমন জাতীয় মসজিদ আছে, জাতীয় তারপর ফুল আছে, জাতীয় পাখি আছে, এগুলো যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো প্রশ্নগুলো কিন্তু অনেকেরই জানা, অনেকেই এমন আছো যে জানো তারপরেও দেখতেছো। অনেকে কমেন্ট করবে যে এটা তো আমি জানি, এটা আমাকে বলার কি দরকার আছে, এরকম কমেন্ট কিন্তু অনেকেই করে থাকো। তো উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। তোমরা যদি সাপোর্ট করো তাহলে তোমাদের জন্য আমি সুন্দর সুন্দর ভিডিও করতে পারবো এবং সঠিক উত্তরটা দিতে পারবো এবং ভালো করার চেষ্টা করবো, যথাসম্ভব আমি ভালো করার চেষ্টা করবো। কারণ আমি 3 থেকে 4 বছর যাবৎ ইউটিউবিং করতেছি। প্রথমের দিকে, শুরুর দিকে কেউ আমাকে সাপোর্ট করে নাই, আমাকে কিছু সাপোর্ট করে নাই কিন্তু কেউই। তো এখন তোমরা অনেকে সাপোর্ট করতেছো, তার জন্য আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। তেমন এমন আমার একটা চ্যানেল আছে যেটার মধ্যে 72,000 সাবস্ক্রাইবার, এটার মধ্যে বর্তমানে রয়েছে 13,000। তো <clears throat> তোমাদের সাপোর্টের মাধ্যমেই হয়তো বা একদিন 100K পূরণ হয়ে যেতে পারে, ইনশাআল্লাহ হয়ে যাবে। তো বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কে, উত্তরটা দেখে নেওয়া যাক, বা স্বাধীনতার ঘোষণা কে দেয়। তো উত্তর জিয়াউর রহমান, আবার অনেকেই বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো এটা মনে করা যে আমরা জন্মের পর থেকে আমি দেখে আসছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখন সরকার পতনের পর, শেখ হাসিনা সরকার পতনের পর এখন হয়ে গেছে জিয়াউর রহমান। এটা কিন্তু তুমি সব জায়গায় পাবে, এটা বইয়ে কিন্তু ছাপা হবে যে এই 2025 সাল থেকেই তোমরা পেয়ে যাবে যে জিয়াউর রহমান। আবার যদি শেখ হাসিনা কোনোদিন দেশে ফিরতে পারে, সে কিন্তু করে ফেলবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এগুলো কিন্তু কনফিউজ হয়ে যাবে তোমাদের। তো যখন যে পরিস্থিতি চলে তোমরা ওই রকমভাবে উত্তরটা দেওয়ার চেষ্টা করবে। কারণ এখন সরকার পতন হয়ে গেছে, তো শেখ হাসিনা সরকার এখন নাই, তো এখন কোনো সরকার নাই, তো এখন জিয়াউর রহমান তার নামই বলতেছে সবাই, এবং এটাই 2025 সালে হয়ে যাবে। এবং গুগলে সার্চ করলেও আগে দেখা গেছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নামটা দেখা গেছে, তো এখন জিয়াউর রহমান। তো এটা আমি তোমাদের এই জন্যই বলে দিলাম। তো আমি কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা আমরা পড়েছি, আমরা ক্লাস করেছি এবং পরীক্ষা দিয়েছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিল, কারণ ওই সময় শেখ হাসিনা সরকার ছিল।
এখন যেহেতু শেখ হাসিনা নাই, শেখ হাসিনা পালিয়ে গেছে, তো এখন হয়ে গেছে জিয়াউর রহমান। তো আজকে ভিডিও এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। তো সবাই ভালো থাকবে এবং আরও কোনো প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।